Hello, welcome again. হ্যাঁ, মাছে ভাতে বাঙালি। আর বাঙালির এই ঐতিহ্যগুলো তো এখন তেমন দাওয়াতে চোখেই পড়ে না। মাছ দিয়ে দাওয়াতে খাওয়ানো, এটা তো বলতে গেলে বাঙালি ভুলেই গেছে। হ্যাঁ, চলে গিয়েছি একদম ইউনিয়ন লেভেলের একটা দাওয়াতে। যাওয়ার আগে মাদারীপুরের বিখ্যাত মিষ্টি, হ্যাঁ এখানে কিন্তু কয়েকটা মিষ্টি দোকান আছে, কিন্তু এই জীবন মিষ্টান্ন ভাণ্ডার, এটার মিষ্টি নাকি সবচেয়ে অথেন্টিক এবং সবচেয়ে ভালো। বাকি দোকানগুলোতে কিন্তু ডাকাডাকি করে, কিন্তু ওরা শুধু কোয়ালিটি মেনটেন করে, বাকিটা তোমরা বুঝে নিও। আমরা আসবো দেখে একদম ইউনিয়ন লেভেলের এই বাসায় দেখো কেমন সুন্দর বিয়ের মতো প্যান্ডেল টাঙানো হয়েছে, অথচ এটা কিন্তু একটা ফ্যামিলি গেট টুগেদার। বাসাটা কিন্তু ডুপ্লেক্স, আর এরকম ডুপ্লেক্স বাসায় কার কার থাকার অভিজ্ঞতা আছে অবশ্যই আমাকে বলবে। হ্যাঁ, একদম গ্রাম বাংলার অথেন্টিক সব কিছু একসাথে এক প্যাকেজে দেখতে পেয়ে আমার মনটা ভরে উঠেছে। হ্যাঁ, এই দুটো ঝুলছে, এগুলো তোমার না, যদিও খাওয়া দেখার পরে তোমার দুটো এরকম গাছে উঠে যেতে পারে। আর এখানে গ্যাস নেই, একদম সব কিছু মাটির চুলাতেই রান্না করতে হয়। খেতে বসার সাথে সাথেই চাপকলের পানি দিয়ে হাত ধোয়ার ব্যবস্থা করা হলো, আর সাথে আসলো পোলাও আর দেশি মুরগি। হ্যাঁ, সত্যিকারের দেশি মুরগি, তাও আবার সাইজটা দেখো। পরবর্তীতে খাওয়ার সময় তোমরা হাড্ডিটা দেখলেই বুঝতে পারবে। এরপরেই চলে আসলো দেশি শিং মাছের ভুনা। হ্যাঁ, ওটা তো আগেই খাওয়া তোমরা দেখে ফেলেছো। আর এখানে এই দেশি মুরগি এতদিন পরে পেয়ে একদম আমাকে দেখানোই হয়েছে যে এই যে যেই মুরগিগুলো দৌড়াচ্ছে তাদেরই ভাই ব্রাদার কেউ একজন হবে আর কি। হ্যাঁ, দেশি মোরগ এখন তো পাওয়াই যায় না নাকি। আমি রান পিসটা আগেভাগে নিয়ে রেখে দিয়েছি যে পরে তাড়িয়ে তাড়িয়ে খাবো, বাকি সব কিছু এখন একটার পর একটা চেখে দেখি নাকি। এই তো এরপরেই চলে আসলো চিংড়ি মাছ আর ইলিশ মাছ, বিশাল বড় ইলিশ মাছ। হ্যাঁ, মাদারীপুরে কিন্তু দাওয়াতে মাছ থাকবেই। এত বড় ইলিশ মাছটা খেতে পারবো না দেখে ভেঙে অর্ধেক আমার আপাকে দিয়ে দিলাম, আর বাকিটা আমি চেখে দেখছি। হ্যাঁ, দাওয়াতে অবশ্য ইলিশ মাছ বেছে খেতে একটু সময়টা লাগে, এটা একটু ঝামেলাই মনে হয়। বাসায় বসে তাড়িয়ে তাড়িয়ে ইলিশ মাছ খেতে আমার বেশি ভালো লাগে, কিন্তু এখানকার ঐতিহ্য বলে কথা, মাছ তো কয়েক পদে থাকতেই হবে। চিংড়ি ভুনাটাও কিন্তু অসাধারণ হয়েছে। যতই চাচ্ছি একটু ডায়েট করব, একটু কম করে খাবো, কিন্তু খাওয়া আর আমাকে ছাড়ছে না। দেখো, গরুর মাংস তো এখন কোরবানির পরে খেতে খেতে অস্থির অবস্থা, কিন্তু এত বড় নলিটা পেলে কি না খেয়ে থাকা যায় তোমরাই বলো। তাই কষ্ট করে হলেও নলিটা একটু নিয়ে নিলাম। তার উপরে আবার এর ভিতরে একদম ক্যালসিয়ামের ঠাসা, মানে চিন্তাই করা যায় না যে দেখো তো অবস্থা। এইরকম নলি যদি তোমার সামনে থাকে আর যদি তুমি না খাও, তাহলে তো তুমি আসলে কি সেটার ভাষায় বলে প্রকাশ করতে পারছি না নাকি। এত খেলুম তাও আইটেম শেষ হয় না। এই দেখো যে বিদেশি মুরগির রোস্ট কিন্তু এখন রয়ে গেছে, সেটা আর নেইনি। একদম ফিঙ্গার লিকিং মিল বা আঙুল চেটে পুটে খাওয়া বলতে যা বোঝায় ঠিক তাই করলুম। সব শেষে তাড়িয়ে তাড়িয়ে এই দেশি মুরগির রানটা খেলাম। আহ, কি যে স্বাদ, হাড্ডিটা দেখলেই তোমরা বুঝতে পারবে। সবশেষে পায়েস আর দই মিষ্টি, কিন্তু চমক এখনও বাকি আছে। হ্যাঁ, এই ডাব দেখো, প্রত্যেকের জন্য আলাদা আলাদাভাবে হচ্ছে গিয়ে ডাবের ব্যবস্থা করা হয়েছে, আবার ভেতরে লেওয়াও খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। একটা খেলুম আবার আরেকটা খেলুম, মন ভরে না। অবশ্যই এটা সেরা অথেন্টিক বাংলা দাওয়াতগুলোর মধ্যে একটি।